এমন ভাবে করা হয় মনে হয় যেন এখানে নারীদের বিপক্ষে সকল মানুষ দাঁড়িয়ে আছে আমার আপনাদের দল কি মনে করে নারীদের কোনো একটা নির্দিষ্ট পোশাক তার জন্য বাধ্যতামূলক হওয়া উচিত বা পোশাকহীনতা বাধ্যতামূলক হওয়া উচিত আপনি কি মনে করেন যে নারীদের তার নিজস্ব পোশাক নিজস্ব আচরণ উনি কোথায় কি খাবেন কি পান করবেন সেটা স্বাধীনতা থাকা উচিত না সেই স্বাধীনতাটা কোনো না কোনোভাবে লিমিটেড হওয়া উচিত মনে করেন যে যেহেতু আপনাদের দলটা নতুন করে আত্মপ্রকাশ করছে এই দলের আদর্শ এবং নানাবিধ বিষয়বধি তাত্ত্বিকভাবে অনেকটা জায়গা হতে পারে আমরা যদি স্পেসিফিক এ জায়গাটার মধ্যে থেকে আসি যে আপনারা কি মনে করেন যে নারীর একটা নির্দিষ্ট চেহারা থাকা উচিত এমন সেটা কোরোনা কোনা ভাবে পুরুষদের থেকে আলাদা হওয়া উচিত আপনারা কি মনে করেন দেখুন এখানে আমি যেটা বলছিলাম প্রথমে বিভাজিত করার যে প্রক্রিয়া আছে রাজনৈতিকভাবে এখানে এই ধরনের প্রশ্ন মানে এই যে পোশাক এবং হচ্ছে চলাফেরা বেসিক্যালি নারীদেরকে কেন্দ্র করে এই ধরনের প্রশ্ন উত্থাপন করে বা এই ধরনের বাতাবরণ একটা তথ্যের বাতাবরণ তৈরি করে এমন ভাবে করা হয় মনে হয় এখানে নারীদের বিপক্ষে সকল মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু এটা একটা গোষ্ঠী এই যে ঘটনাটা আমরা দেখলাম এটার মধ্য দিয়ে আমরা দেখেছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য শঙ্কিত বাংলাদেশের নিরাপত্তার জন্য বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য সামাজিক বলয় কিভাবে তৈরি করতে হবে সেটার জন্য তারা কাজ করতে উদ্ভিব আমরা বারবারই এই জায়গাগুলো দেখি কিন্তু এই জায়গাগুলো আমরা একনোলেজ না করে আমরা বরঞ্চ যেটা দেখি যে যেভাবে আসলে বিভাজিত করা যাবে সেই বক্তব্য আমরা বারবার এখানে তুলে আনা হয় এবং সামান্তা আমি আসলে বিভাজনের জায়গাটা যাইতেই চাচ্ছিলাম না সেই জন্য আমি আপনাকে প্রশ্নটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এইটা মনে করে কিনা আমি কোনো বিভাজনের আমি অনেক ধরনের প্রেসক্রিপশন দেখতে পাচ্ছি কিন্তু প্রেসক্রিপশন এমন আসতেছে যে ধর্ষণ হইতো না যদি না সে একটা মাহারাম রেনে চলাফেরা করতো ধর্ষণ হইতো না যদি না তার একটা পোশাক ঠিক থাকতো ও এখানে এই দুষ্টামি করতেছে সিগারেট খাইতেছে তারা মারা ঠিক আছে আমি বলতেছি হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থাটা কি সেটা আমি বুঝতে চাইতেছি খালেদ ভাই একটা রাজনৈতিক পার্টি কখনোই এই ধরনের একটি বিষয়ে মন্তব্য করে না তাদের মন্তব্য হয় ওভারঅল জনগোষ্ঠী কেন্দ্রিক আমরা যখন নারীদের পোশাক আশাক কি হবে পুরুষদের পোশাক আশাক কি হবে শিশুদের পোশাক আশাক কি হবে সবকিছুর জন্য যদি প্রয়োজন বোধ করি আমরা জাতিগতভাবে তাহলে আমাদের জন্য বোর্ড গঠন করিয়ে দেওয়া হোক রাষ্ট্রীয়ভাবে সেটা পৃষ্ঠপোষকতা দেওয়া হোক আমরা তো এটা এইভাবে আর্গুমেন্ট করার বিষয় না পার্টিগত ভাবে আমরা মনে করি দায়িত্বশীল ভাবে যে কোনো বিষয়ের আর্গুমেন্ট যদি হয় দায়িত্বশীল ভাবে করা উচিত এবং সেখানে আমরা আমার ব্যক্তিগত মতামত আমি কারো উপর চাপিয়ে দিতে পারি না যারা এই বক্তব্যগুলো গুলো টুকরো টাকা ভাবে দিচ্ছেন তারা বেশিরভাগই তাদের পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে সেগুলো দিচ্ছেন আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যদি কোনো কিছুর বিষয়ে জাতীয় ঐক্যমত প্রয়োজন হয় এটা শুধু পলিটিক্যাল ইস্যু হতে হবে নট নেসেসারিলি যদি পোশাকের বিষয়ে আসেন ধরেন যে পুরুষের পোশাক কি হবে নারীদের পোশাক কি হবে শিশুদের পোশাক কি হবে এই বিষয়ে আমাদের একটি ন্যাশনাল কনসেনসাস আমরা ডেভেলপ করতে চাই তাহলে এটা রাষ্ট্রীয় পর্যায়ে থেকে উদ্যোগ নেওয়া হোক সেখানে অ্যান্থ্রোপলজি অ্যান্থ্রোপলজিস্ট থেকে শুরু করে বায়োলজিস্ট এবং হচ্ছে যারা পোশাক ডিজাইনার আছে এবং যারা হচ্ছে আরো যারা গবেষক আছেন সকলকে ইনক্লুড করা হোক আসেন আমরা আলাপ করি ঠিক আছে আচ্ছা মানুষ পোশাক পার্সার ফর্ম Samantha Bhatt আসলে আমি প্রশ্নটা বুঝতে পারতেছি না আমি জানতে যেতেছি জাতীয় নাগরিক পার্টির চোখে নারী আর পুরুষ দুইটা আলাদা অস্তিত্ব কিনা ওকে এটা একটা খুব গুরুত্বপূর্ণ क्वेश्चन আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা বারবারই বলেছি যে আমরা মনে করি যে বাংলাদেশের নাগরিক মর্যাদা যদি নিয়ে আমরা কাজ করি এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে নারী পুরুষ এবং তার পরিচয় যাই হোক জনগোষ্ঠীর কিছু পরিচয় আছে জাতিগোষ্ঠীর কিছু পরিচয় আছে সেটা ছাপিয়ে গিয়ে আমাদের নাগরিক মর্যাদাকে গুরুত্ব সহকারে দেখতে হবে যদিও এখন এমন বাস্তবতা আছে আমরা মনে করি যে এখানে নারী সেল নারী উইং এটা করে যে ধরনের বিভাজন এখনো এটার মধ্যে দিয়েও কিন্তু কিছুটা বিভাজন হয় কিন্তু এখনো সেই বাস্তবতা আছে বাংলাদেশে এখনো সেই বাস্তবতা আছে নারীদের সেই ফিল্ডের বাস্তবতা আছে এখন আমাদেরকে এই জায়গাগুলো অ্যাড্রেস করার জন্য কিছু স্পেশালাইজ উইং প্রয়োজন হয় কিছু স্পেশালাইজ জায়গা প্রয়োজন হয় আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদেরকে টোয়েন্টি উইমেন বা থার্টি থ্রি পার্সেন্ট উইমেন রাখতে হবে এটা আমাদেরকে জোর পূর্বক আর বলতে না হোক যে কোনো লিস্ট করার সময় যে কোনো নিয়োগের লিস্ট নারী ও পুরুষ জাতীয় নাগরিক পার্টির চোখে নারী ও পুরুষ সমান কিনা নারী ও পুরুষ শুধু সমান না এখানে নাগরিক মর্যাদার আন্ডারে আমি বারবার বলছি এখানে ওয়ার্ল্ড যদি আপনি পলিটিক্যাল সায়েন্সের জায়গা থেকে দেখেন তাহলে যদি আপনি মডার্ন স্টেট হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চান তাহলে যদি মডার্ন স্টেটের আমি নাগরিক পার্টির আমি আমি বাংলাদেশ হিসেবে কি করতে চাই না চাই সেটা আমি চাই না জাতীয় নাগরিক পার্টি কি চায় সেটা বলেন আমি একদমই বলছি নারী পুরুষ সমান যদি আপনি মডার্ন স্টেট হিসেবে যদি দেখতে চান এবং সেই সাথে মডার্ন স্টেটের আইডিয়া অনুযায়ী সিটিজেনকে যেভাবে দেখতে চান সেভাবে নাগরিক পার্টি আসলে নারী পুরুষ বলেন এবং যত রকমের নাগরিক আছে সকলকে বিচার করবে এবং আমি বললে এখানে বাস্তবতা আছে আমি বারবার বলেছি বাস্তবতা আছে এখনো আমার সালে প্রশ্নটা এত কঠিন যেটা আসলে বাইনারিতে জবাব দেওয়া যায় না যে নারী আর পুরুষ সমান কি সমান না

যে নারী আর পুরুষ আসলে সমান না নারী আর পুরুষ সমান আমরা এই মধ্যে কিভাবে দিয়েছি আমি আমি বলেছি যে কনসেপচুয়ালি কনসেপচুয়ালি নারীকে আমরা কিভাবে দেখি এবং আমরা তার নিশ্চিত করার জন্য কি ধরনের পদক্ষেপ আমি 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 আপনার উত্তরটা বুঝতে পারি না